আম্মু, তুমি মাছ বিরান খাইতাই নি জান্নাত? মাছ বিরান? নো।
আমরা জীবনে অন্তত একবার হলেও একটা মানুষকে ভালোবাসি, হয়তো কেউ আগে বা কেউ পরে। কেউ প্রেম করিয়ে টাইম পাস করার জন্য, কেউ আবার সত্যি আগলে রাখার জন্য। আজকে না হয় সেসব সত্যিকারের বন্ধনকে নিয়ে কিছু বলা যাক। ভালোবাসা জিনিসটা এক একজনের কাছে এক এক রকম। কেউ মনে করে ভালোবাসা আবেগী খেলা, কেউ ভাবে ভালোবাসা শুধুমাত্র একজনের থেকে নিজস্ব প্রয়োজন হাসিল করা। কারোর কাছে আবার ভালোবাসার কোনো অর্থই নেই। দেখো, ভালোবাসার অর্থ এক এক রকম হলেও আদতে তা তো ভালোবাসাই, তাই না? হ্যাঁ, ভালোবাসার মধ্যে নিজস্ব প্রয়োজন অবশ্যই আছে। মানুষ সবাই সবার জন্য। একটা সংসারে দুজনের দুরকম কাজ। একটি ছেলেকে বাইরে সারাদিন খেটে রোজগার করতে হয় সংসারের আর্থিক চাহিদা মেটানোর জন্য, নানা বিষয় দেখভাল করার জন্য। এবং একটি মেয়েও ঠিক সমপরিমাণ শ্রমটাই দেয়, তবে সে সারাদিন বাড়িতে পরিশ্রম করে তোমার সংসারের যত্ন নেয়। শুধু যত্নই নয়, নিজের সর্বস্বটুকু দিয়ে তোমার সংসারটাকে আগলে রাখে। তারা কিন্তু এখানে দুজনের থেকে দুজনেই নিজেদের প্রয়োজন মেটাচ্ছে। ছেলেটা ওই মেয়েটাকে দিয়ে গৃহের প্রয়োজন পূরণ করছে, আর মেয়েটা এর বিনিময়ে তার আর্থিক চাহিদা পূরণ করছে। সত্যি কথা বলতে দুজনে কিন্তু দুজনের স্বার্থকেই হাসিল করছে। এটাকে কি ভালোবাসা বলে? না, কখনোই নয়। স্বার্থপরের মতো ভালোবাসার নাম করে কাউকে ব্যবহার করাটা কখনোই ভালোবাসা হতে পারে না। দাসদাসী বলা যেতে পারে। ভালোবাসা মানে নির্ভরশীলতা। দুজন দুজনের ওপর নির্ভর করে নিশ্চিন্তে চোখ বুজে পথ চলা, যেখানে বেইমানির চিহ্ন মাত্র থাকবে না, থাকবে না মাঝপথে হাত ছেড়ে চলে যাওয়ার বিষাক্ত কটু চিন্তা। এই নির্ভরশীলতা পেতে হলে দুজনকেই দুজনের প্রতি অটুট বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাসের বাঁধনটা শক্ত রাখতে হবে। দেখো, একটা কথা মাথায় রাখবে, ভালোবাসলে আদর যত্ন, দয়া মায়া, খোঁজ খবর, প্রেম প্রার্থনার মতো অনেক কিছুরই দরকার আছে। এটা বুঝতে হবে, সব ফেলে একমাত্র একজনকে সারাদিন সময় দেওয়াটা বোকামি।
যে ছেলেটি দুনিয়াদারি ছেড়ে অহেতুক সারাক্ষণ একটা মেয়েকে সময় দেয়, দেখা যায় যে তাদের সম্পর্কটা সবার আগে বিরহে পরিণত হয়। একটা সম্পর্ক তখনই মজবুত হয় যখন দুজন দুজনের জন্য একই রকম পাগলামো করে, নিজেদের মধ্যে ভালো বনিবনা থাকে। শত ব্যস্ততার মাঝেও 10টা মিনিট হাসি মুখে কথা বলাটাই সত্যিকারের ভালোবাসা। ঝগড়া বিবাদ এসব তো থাকবেই, তাই বলে একলা করে বিদায় নেওয়াটা মোটেও বুদ্ধিমানের কাজ নয়। সপ্তাহে না হয় 6 দিন তুমি ব্যস্ততায় কাটালে, অন্তত একটা দিন তোমার প্রিয় মানুষটার সাথে কাটাও। কোনো মজার গেম খেলো দুজনে। মাসে অন্তত একটা দিন ঘুরতে নিয়ে যাও তাকে। ওপারের ডাক যখন আসবে তখন মাথায় হাত রেখে আফসোস করা ছাড়া আর কিচ্ছু বাকি থাকবে না। তখন কর্মস্থল থেকে ফিরে এসে তাকে খুঁজে বেড়াবে। বয়স যখন 80 হবে তখন ক্লান্ত শরীর নিয়ে চেয়ারে বসে গোধূলি লগ্নে আকাশ দেখবে আর কাপা কণ্ঠে বলবে, কেনই বা অবহেলা করলাম তারে। তোমাদের সম্পর্ক তোমরাই টিকিয়ে রাখবে, অন্য কেউ পারবে না। অবহেলা নয়, একে অপরের পরিপূরক হতে হবে, একে অপরের সুখ দুঃখের সাথী হতে হবে। কোনো এক ঝড়ের রাতে প্রচণ্ড বজ্রাঘাতে যখন সে ভয় পেয়ে তোমাকে জড়িয়ে ধরবে, তুমি তাকে শান্ত করবে। ঠিক তেমনি যখন তুমি বিষণ্ণ হয়ে পড়বে, সে তোমায় 10টা মিনিট জড়িয়ে ধরে তোমার মাথায় হাত রেখে তোমার পাশে থাকার আশ্বাস জাগাবে। তুমি তার হৃৎস্পন্দনে শুনবে তোমার হৃদয়ের ব্যথা। এর চাইতে একটা সম্পর্কে আর বড় পাওনা কি হতে পারে, তাই না?